বাসের ধাক্কায় মৃত্যু কিশোরের বাসের দ্রুত গতি প্রাণ কেড়ে নিল এক তর্তাজা কিশোরের ঘটনাটি ঘটেছে দুবরাজপুরের আশ্রম মোড় রেল ব্রিজের কাছে প্রত্যক্ষদর্শীরা জানান গেরুয়া পাহাড়ি থেকে একটি বেসরকারি বাস আসানসোলে যাচ্ছিল কিন্তু সেই বাস দ্রুত গতিতে যাচ্ছিল ওই সময় এক কিশোরকে ধাক্কা মারলে বাসের নিচে পড়ে যায় ওই কিশোর কিন্তু সে বাসের পেছনের চাকায় পিষ্ট হয়ে যায় ঘটনাস্থলে মৃত্যু হয় ওই কিশোরের মৃত কিশোরের নাম মাহাতাব খান বাড়ি দুবরাজপুর থানার আদমপুর গ্রামে ঘটনাস্থল থেকে চম্পট দেয় বাসের চালক ও খালাসীরা ঘাতক বাসটিকে ভাঙচুর ভাঙচুর করে স্থানীয় মানুষজন তবে দুবরাজপুর থানার পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয় এবং মৃতদেহটি দুবরাজপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যায় পরে ঘাতক বাসটিকে ঘটনাস্থল থেকে অন্যত্র নিয়ে যায় প্রত্যক্ষদর্শীরা আরও জানান এই সময় বাচ্চারা স্কুলে যায় কিন্তু সেখানে কোনো পুলিশ বা ট্রাফিক ছিল না আর এই জায়গায় একাধিক গাড়ি দ্রুত গতিতে যায় তাছাড়া সাধারণ মানুষের অভিযোগ দুবরাজপুর শহর জুড়ে যেভাবে বাইক নিয়ে দাপিয়ে বেড়াচ্ছে তা নিয়ে চিন্তায় রয়েছে সাধারণ মানুষ কিন্তু তবু হুঁশ নেই পুলিশের আমি পেছনে আসছিলাম জাস্ট ওই রেল ব্রিজটা পেরেছিলাম আর দেখলাম ওই বাচ্চাটা যে ছিল মেহতাব খান সে সাইকেলে আসছিল আর পেছন দিক থেকে ঝুম্পা বাসটা আসছিল জাস্ট একটু মনে হয় হ্যান্ডেলের টাচ হলো পড়লো পেছন চাকায় তো মাথার উপর চেপিয়ে দিল আই স্পোর্ট ডে বাসটা কোথা থেকে যায় বাসটা আসছিলো গেরুয়া পাহাড়ি যেটা আছে আমাদের লোকাল যেটা আসছি আসানসোল যায় ঝুম্পা কোন জায়গায় দুর্ঘটনা দুর্ঘটনাটা দুবরাজপুর রেলওয়ে স্টেশন আশ্রম মোড়ে একদম রেল ব্রিজটা পেরিয়ে আচ্ছা বাসটা কি অনেক গতি তো ছিলই কারণ জাস্ট কী ব্যাপার কিছু বুঝতে পারলাম না অ্যাক্সিডেন্ট একটা হলো কিন্তু বাসে যখন আমি এলাম তো বাসে কেউ ছিল না বাসে সব ছেড়ে পালিয়ে গিয়েছিল বাসটা রোডের মধ্যে ছিল ছেলেটা একদম পড়েছিলো কিন্তু ছেলেটা মুখ দেখে বুঝতে পারছিলো না কোথাকার বোটে কিন্তু জাস্ট শুনছিলাম হ্যাঁ আমাদের ঐতিহ্যই বোটি তো হাত দিতে না যেহেতু পুলিশ নেই এর আমি যে পাকুড়তলাতে যে একটা আপনার ওই কনস্টেবল থেকে ওনাকে বললাম যে আপনি একটু তাড়াতাড়ি পুলিশ পাঠান ওখানে একটা ইয়ে আসছে অ্যাক্সিডেন্ট হয়েছে স্পোর্ট ডেথ হয়ে গেছে ছেলেটা পড়েই রয়েছে আর পুরো জ্যাম হয়ে আছে ছেলেটার নাম মেহতাব খান গ্রাম আদামপুর তেরো চোদ্দ বছর বাসটা আমি দেখলাম দাঁড়িয়ে ছিল তারপরে পুলিশ হলো কোথায় নিয়ে গেলো আমি তারপরে চলে গেছিলাম বেরিয়ে প্রচুর ভিড় ছিল হ্যাঁ ওইরকমই হবে কারণ এখানে তো কনজেস্টেন্ট এরিয়া সামনে স্কুল ঠিক আছে এটা একটা অন্য এগুলো কোনো বাচ্চা ছেলে হতে পারতো আমাদের এখানে একটা যথাযথ একটা ভালো ট্রাফিক দেওয়া উচিত সামনে স্কুল না এখানে কোনো ট্রাফিক ছিল না আর সেভিকও ছিল না সামনে হ্যাঁ সামনে সেভিকও ছিল না আগে থাকতো দেখি স্কুল সেভিক থাকতো আগে দেখতাম এখন কিন্তু কোনো সেভিক দেখতে পেলাম না আমি যে পাকুর তালাতে বললাম একটা কনস্টেবলকে তারপরে দেখলাম বাইক নিয়ে কোনো সাব ইন্সপেক্টর হোক টুইস্টার একটা পেরিয়ে এলো উনি বাইক নিয়ে এলেন এইটুকু আমি দেখলাম আমার নাম সরবর হোসেন খান গ্রাম কয়থানপুর